চলুন একটু দিল্লিতে যাই। দিল্লির ঘটনা, সিলসিলায়ে চিশতের একজন বুজরুগ, জিনার নামে নামি ইসমে গিরামি হযরতে সৈয়দনা নিজামুদ্দিন আউলিয়া মাহবুবে এলাহি আলাইহির রহমা, উনার একজন খাস মুরিদ, জিনার নামে নামি ইসমে গিরামি, জিনাকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়েছে, হযরতে সৈয়দনা আমীরে খুসরু আলাইহির রহমা। উনি পীরকে কেমন ভালোবেসেছেন জানেন? নমুনা পরে নিয়েন, একটা বাক্যে বুঝেন। হযরতে আমীরে খুসরু আলাইহির রহমার পীর নিজামুদ্দিন আউলিয়া বলছেন, শরিয়তে মুতাহহারার মধ্যে, শরিয়তে মুহাম্মাদির মধ্যে যদি জায়েজ হতো তো আমি আমার দিওয়ানাদেরকে
বলতাম, আমার ইন্তেকালের পরে যখন আমিরে খুসরুর ইন্তেকাল হবে আমার কবরে তাকে দাফন করে দিও।
দাঁড়িয়ে যান, হুজুরের শুভ আগমন ঘটছে। কে আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমি। আওয়াজে কমি, জোর লাগান। আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমি, আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমি। আরে জশ্নে কালিমির দুলহা জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি। আহি দিওয়ানায়ে কালিমি আহিরনে দেখো না দিওয়ানায়ে কালিমি।
মনের মতো পেয়েছি পীর মুর্শিদ আমরা। কি মনের মতো পাননি? মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। মনের মতো পেয়েছি পীর মুর্শিদ আমরা, মনের মতো পেয়েছি পীর মুর্শিদ আমরা। আরে শেরে খোদার ঘরানা, আরে শেরে খোদার ঘরানা সৈয়দ মাসউদ কালিমি, জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। সাবরি কালিমি চিশতি, সাবরি কালিমি চিশতি, দলটি হলো বেহেশতি। জোরে বলুন না। সাবরি কালিমি চিশতি, দলটি হলো বেহেশতি। আরে তাই তো করিছে মস্তি দিওয়ানায়ে কালিমি, জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি। শের অনেক আছে, একটি শের আর শুনুন শুনুন শুনুন। আসমানে তারার মধ্যে যেমন রয়েছে চাঁদটি, মহব্বতে মহব্বতে বড় দামি শের আছে দিওয়ানা, শুনুন। আসমানে তারার মধ্যে যেমন রয়েছে চাঁদটি, আসমানে তারার মধ্যে যেমন রয়েছে চাঁদটি, জমিনে পীরের মধ্যে
তেমন মাসউদ কালিমি।
জশ্নে সৈয়দ মাসউদ কালিমি, সৈয়দ মাসউদ কালিমি। আহিরওয়ালা কিসমতে নাজ করো, কেন জানেন? আমি সেরে বলতে চেয়েছি, আতায়ে গাউস খাজা আহিরনে এসেছেন। গাউস খাজার আতা সৈয়দি সরকার মাসউদ পিয়া, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আতায়ে গাউস খাজা আহিরনে এসেছেন, আতায়ে গাউস খাজা আহিরনে এসেছেন। দুলহা মিয়ার নিশানি
সৈয়দ মাসউদ কালিমি,
জশ্নে কালিমির দুলহা সৈয়দ মাসউদ কালিমি। বেরাদার, অনেকগুলো শের আছে, ইনশাআল্লাহ আবার নেক্সট কোনদিন দেখা হলে শোনাবো। আমি আর আগে শের করছি না, যেখানে বলছিলাম হযরতে নিজামুদ্দিন আউলিয়া দরবারে বলছিলাম, তাই না? হযরতে নিজামুদ্দিন আউলিয়া নিজের মুরিদের মধ্যে বলতেন যে শরিয়তে মুহাম্মদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যদি জায়েজ থাকতো তা আমি বলতাম যে আমার পর যখন আমিরে খুসরু ইন্তেকাল করবে তো আমার মুরিদে খাসকে আমার কবরে দাফন করে দিও। উনি বলতেন, কিন্তু জায়েজ নেই, যার জন্য হুকুম দেননি। অবশেষে হুকুম দিয়েছিলেন, উনার কদমের দিকে উনার কবর এখনো আছে, মাজার মোবারক। হযরতে গেরামি বিরাদরানে ইসলাম। যাই হোক, বলছিলাম আপনারা পীরকে কেমন ভালোবাসেন। হযরতে নিজামুদ্দিন আউলিয়ার খাস মুরিদ, উনাকে একদিন উনার পীর, কেউ বলছেন উনাকে বাজার আনতে, কেউ বলছেন খাবার আনতে পাঠিয়েছিলেন।
চট করে দু তিনটা মিনিট। তো খাবার ডেলি আনতে যেতেন, যে টাইমে উনি ফিরে আসতেন ওই টাইমে আসলেন না, একটু দেরি হয়ে গেল। তো উনার পীর মুর্শিদ উনাকে জিজ্ঞাসা করছেন যে বাবা আজকে এত দেরি কেন হলো? তো উনি বলছেন হুজুর মাফ করবেন, রাস্তায় বহু ভিড় ছিল, রাস্তা পারাপার হওয়ার সুযোগ পাচ্ছিলাম না, যার জন্য দেরি হয়ে গেল। তো হযরত নিজামুদ্দিন আউলিয়া বলছিলেন, এ বাবা বলো তো আমার মুরিদে খাস রাস্তায় ভিড় কিসের ছিল? বলে হুজুর ওই এরিয়াতে ওই এলাকাতে একটা পীর ইন্তেকাল করেছেন, পর্দা করেছেন, উনার জানাজা যাচ্ছিল, যার জন্য দিওয়ানাদের ভিড় বহু ছিল জানাজায় শামিল হওয়ার জন্য এত ভিড় লেগেছে। আমি শুনলাম যে ওই পীর ইন্তেকালের পূর্বে বলে গেছে যারা আমার জানাজায় কান্ধা লাগাবে সে জান্নাতি হয়ে যাবে।
উনার পীর বলেছিলেন যিনি পর্দা করেছেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া বলছেন নিজের মুরিদে খাসকে, আচ্ছা বাবা এত সুন্দর কথা উনি বলে গেছেন, তুমি তো দেখলে জানাজা। বলে হুজুর দেখলাম তো, দেরি এজন্য হলো যে একের পর এক কান্ধা লাগাচ্ছে, দু কদম যাচ্ছে আর সরছে, যার জন্য দেরিটা হয়ে গেল, রাস্তা অতিরিক্ত জাম ছিল। হুজুর বললেন, হুজুর নিজামুদ্দিন আউলিয়া বললেন, বাবা আচ্ছা তুমি কি ওই জানাজায় কান্ধা লাগালে? বলে হুজুর না। পীর দেখেন আর মুরিদ দেখেন। বলে হুজুর না আমি লাগাইনি। তো উনার পীর বলছেন আচ্ছা আমিরে খুসরু বলো তো বাবা তোমার জান্নাতে দরকার নাই? বলে আছে। তুমি জানাজায় কান্ধা লাগালে না কেন? দিওয়ানায়ে কালিমি আহিরান এলাকার সমস্ত দিওয়ানাকে বলবো কান লাগান। আমিরে খুসরু বলছেন হুজুর কারণ তো দুটা আছে। এক নম্বর কারণ হলো যে আমি যদি ওই জানাজায় কান্ধা লাগাতাম তাহলে জামানার তারিখ লেখকেরা লিখতো যে আমিরে খুসরুর নিজের পীরের প্রতি ভরসা ছিল না।
আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে হুজুর উনি পর্দা করেছেন উনাদের পীর, আমার পীর তো আপনি, উনার পীর বলেছেন উনার জানাজায় কান্দা লাগালে উনারা জান্নাতি হবেন।
তো হুজুর আমি আমিরে খুসরু বলি, যদি উনার পীর নিজের মুরিদকে এটা বলে যান যে আমার জানাজায় যারা কান্দা লাগাবে জান্নাতি, উনার মুরিদ উনার কাছে জান্নাত নেবে, আমিও তো আপনার গোলাম, জান্নাত আমারও চাই, তবে অন্য পীরের কাছে নয়, আমার পীরের কাছেই নেব।
গোলামে কালিমি, গোলামে গাউসো খাজা,
কান লাগান, পীর হো তো ऐसा हो, মুরিদ হো তো ऐसा हो।
হযরতে নিজামুদ্দিন আউলিয়া নিজের আমিরে খুসরুকে আল্লাহু
আকবার। খুশি হয়ে মুআজ্জাজ মুহতারাম সিনাই জড়ালেন। মুআজ্জাজ মুহতারাম, বলতে এটাই চাইছি, যদি পীরকে ভালোবাসতে হয় তো হযরতে আমিরে খুসরুর মতো ভালোবাসেন। পীরও খুশ, আপনিও খুশ, আল্লাহর নবীও খুশ, আল্লাহ রাজি হয়ে যাবে।